যথাযোগ্য মর্যাদা ভাবগম্ভীর পরিবেশে হবিগঞ্জে পালিত হয়েছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতি অর্জন করে কাঙ্ক্ষিত স্বাধীনতা। স্টাফ রিপোর্টার শাহ মোহাম্মদ ফারহাদ জানান, দিবসটি উপলক্ষে আজ ভোরে হবিগঞ্জ শহীদ মিনারে জেলা প্রশাসক, জেলা পুলিশ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। জেলা প্রশাসক হাসনাত মোহাম্মদ আরেফিনের উদ্যোগে সকাল ছটায় শুরু হয় আনুষ্ঠানিক কর্মসূচি। এ সময় জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। সকাল নটায় হবিগঞ্জ জেলা স্টেডিয়াম এলাকায় অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য কুচকাওয়াজ। এতে জেলা প্রশাসক, ফায়ার সার্ভিস, আনসার ভিডিপি এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কুচকাওয়াজ শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা প্রশাসক হাসনাত মোহাম্মদ আরেফিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন হবিগঞ্জের পুলিশ সুপার জান্নাত ইয়াসমিন খাতুন। এছাড়াও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মত্যাগ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং একটি উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান।